প্রজাতন্ত্র দিবস ও স্বারস্বত উৎসব উপলক্ষে ধূপগুড়ি প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজিত হল বসন্তে বসে আঁকো প্রতিযোগিতা ও দাবা খেলা প্রতিযোগিতা। এদিন সকালে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হয় এদিনের অনুষ্ঠান। ধূপগুড়ি পৌর ফুটবল ময়দান ও বয়েরকাটা এসডি প্রাথমিক বিদ্যালয়ের ময়দানে সব বিভাগ মিলে প্রায় 1400 প্রতিযোগী প্রতিযোগিনী বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং ধূপগুড়ি প্রেস ক্লাব কক্ষে প্রায় 140 সেট দাবাড়ু অংশগ্রহণ করেন। ধূপগুড়ি সহ উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে খেলোয়াড়েরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রতিবারের ন্যায় এবারও প্রেস ক্লাবের পক্ষ থেকে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। আগামী 1 ফেব্রুয়ারি সারস্বত উৎসবের শুভ উদ্বোধন রয়েছে। প্রায় এক সপ্তাহব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয় প্রেস ক্লাবের তরফ থেকে। এছাড়া রয়েছে ওপেন ডাবল ক্যারাম প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা, স্বেচ্ছায় রক্তদান শিবির এবং শেষ দিন রয়েছে সারেগামাপার বিশিষ্ট শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান।
ধূপগুড়ি প্রেস ক্লাবের তরফ থেকে সারস্বত উৎসব 2025, তার আজকে থেকে অনুষ্ঠান শুরু হলো। আজকে মূলত দাবা প্রতিযোগিতা ছিল চারটি বিভাগের এবং বসন্তে বসে আঁকো নামের একটি অঙ্কন প্রতিযোগিতা ছিল, সেটা অনুষ্ঠিত হলো। অঙ্কন প্রতিযোগিতায় প্রায় 1500 প্রতিযোগী আমাদের তিনটি আলাদা আলাদা ভেন্যুতে অংশগ্রহণ করেছে। দাবা প্রতিযোগিতায় এখনও পর্যন্ত 150-র কাছাকাছি প্রতিযোগী চারটে বিভাগে তারা বিভিন্ন জেলা থেকে এসে অংশগ্রহণ করেছে এবং এরপর আমাদের আগামীকাল থেকে ডাবল ক্যারাম টুর্নামেন্ট রয়েছে এবং তারপর 1, 2, 3 এই 3 দিন আমাদের মূল সারস্বত উৎসব হবে। 1 তারিখে উদ্বোধন হবে এবং সেদিন প্রতিযোগিতাও থাকছে নাচের। তারপরে 2 তারিখে আমাদের বাগদেবীর আরাধনা হবে, পুজো হবে, সেদিন গণখিচুড়ি বিতরণ হবে এবং সেই সাথে বিভিন্ন অনুষ্ঠান থাকছে, প্রতিযোগিতা থাকছে। 3 তারিখ সকাল থেকে আবৃত্তি, নাচ, গান এবং তারপর কেক তৈরির প্রতিযোগিতা, মেকআপ প্রতিযোগিতা, এরকম বিভিন্ন আকর্ষণীয় প্রতিযোগিতা আমরা রাখছি। সবটা মিলে জমজমাট আমাদের ধূপগুড়ি প্রেস ক্লাবের এবছরের সারস্বত উৎসব।
এটা কি প্রজাতন্ত্র দিবস এবং সারস্বত উৎসব মিলিয়ে কি আজকের অনুষ্ঠান?
প্রজাতন্ত্র দিবস অ্যাকচুয়ালি আমরা প্রজাতন্ত্র দিবস প্রেস ক্লাবের তরফ থেকে এমনিও প্রত্যেক বছরই পালন করি। সসম্মানে আমাদের জাতীয় পতাকা উত্তোলন হয়, আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি, আমাদের বীর শহীদদের প্রতিও শ্রদ্ধা, স্বাধীনতা সংগ্রামীদের প্রতিও শ্রদ্ধা জ্ঞাপন হয় এবং আজকে সেই প্রজাতন্ত্র দিবস উদযাপন আমরা করেছি। সেই উপলক্ষে আমরা এবারের আর্টটাকে এই দিনে আমরা নিয়ে এসেছি। আর্ট এবং দাবা দুটো আমরা প্রজাতন্ত্র দিবসের দিন আমরা আয়োজন করছি প্রেস ক্লাবের তরফ থেকে। সারস্বত উৎসব প্রেস ক্লাব এবং হচ্ছে যে প্রজাতন্ত্র দিবস দুটো মিলেই আমাদের আজকের এই অনুষ্ঠান।
আপনার নাম পরিচয়?
আমার নাম সপ্তর্ষি সরকার, আমি ধূপগুড়ি প্রেস ক্লাবের সদস্য।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।